ধার দেনা করে পরিবারের মুখে হাসি ফোটাতে তিরিশ বছর বয়সী জয়নাল আবেদিন পাড়ি জমান দূরপ্রবাসে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, শরীরের জটিলতা তৈরি হওয়ায় মাত্র ছয় মাসের মাথায় তাকে দেশে ফিরে আসতে হয়। তার শরীরে অজানা রোগ বাসা বেঁধেছে। পরীক্ষা নিরীক্ষার পর নিশ্চিত হওয়া গেছে তার কোমরের একটি বাল্ব নষ্ট হয়ে গেছে। একদিকে প্রবাসে যাওয়ার আগে ঋণের বোঝা, অন্যদিকে তার ব্যয়বহুল চিকিৎসা, সব মিলিয়ে তার পরিবার এখন দিশেহারা। হতভাগা জয়নাল আবেদিন বাঁশখালীর ছনুয়া ইউনিয়নের হেদায়েত আলী পাড়ার নুরুল হুদার বড় ছেলে। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা জানিয়েছেন তার অস্ত্রোপচারের জন্য প্রায় তিন লাখ টাকা প্রয়োজন। এমত অবস্থায় অসহায় জয়নালের পিতা ছেলের চিকিৎসার খরচ যোগান দিতেই হিমশিম খাচ্ছেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সেই চিরন্তন সত্যকে উপলব্ধি করে হৃদয়বান ব্যক্তিদেরকে জয়নালের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন সচেতন মহল। পারিবারিক সূত্রে জানা যায়, বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন আছেন জয়নাল আবেদিন।
আমরা আজকে দেখতে আসছি আমাদের একজন প্রিয় ভাই, আমাদের গ্রাম সনুয়া মধুখালী এলাকার একেবারে অসহায় পরিবার। ওদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মিলে ভাগ্য পরিবর্তনের জন্য ওনাকে বিদেশে নিয়ে গিয়েছিলেন প্রবাসী। উনি ওইখানে অসুস্থতার কারণে বাংলাদেশে আসতে বাধ্য হয়েছেন। আজকে আমরা মেডিকেলে দেখতে আসছি, ওনার দুইটা বাল্বের মধ্যে একটা বাল্ব টোটালি অকেজো হয়ে গেছে। এটা আর কয়েকদিন থাকলে ক্যান্সারে পরিণত হবে। ওর শিশু আছে, তিনটা বাচ্চা আছে, অসহায় একেবারে। তা আমরা নিজেরাই যা পারি সহযোগিতা করছি। আমরা পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আসছে আজকে। তা আমরা অনুরোধ করছি আপনাদেরকে, আমাদের প্রিয় ভাইকে, ওর অসহায় পরিবারকে, শিশু বাল বাচ্চাদেরকে ভবিষ্যতের জন্য ওর ওর সুস্থ হওয়া খুবই জরুরি। আপনারা সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করছি।